ভয়ে আতঙ্কে অত্যাচারিত হয়ে এখানে আসতে হয়েছে।
পদ্মাপাড়ে অশান্তি থামার নাম নিচ্ছে না। ওসমান হাদিকে গুলি করে হত্যার পর আরও অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ। হিন্দু যুবককে পুড়িয়ে হত্যা, Bnp নেতার বাড়িতে আগুন, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু ছোট্ট মেয়ের। এ তো দেশের বাংলাদেশ। এই বাংলাদেশকে চিনতে পারছেন না সেখানেরই বাসিন্দারা। কোথায় তারা মনে গুনগুন করতেন, ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বারবার রাজনৈতিক কারণে অশান্ত বাংলাদেশ তাই বড়ই অচেনা। প্রাণ বাঁচাতে অনেক হিন্দুই রাতের অন্ধকারে পালিয়ে এসেছেন ভারতে। দালালকে টাকা দিয়ে প্রাণ বাঁচাতে ভারতে গা ঢাকা দিয়েছেন। তিল তিল করে গড়ে তোলা সাধের বসত ভিটে ছেড়ে চোখের জলে দেশ ছাড়তে হচ্ছে। এ যেন সেই ৭১-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় দেশের নির্যাতন ও ধ্বংসযজ্ঞের কথা মনে করিয়ে দিচ্ছে। আবারও আতঙ্কে দেশ ছাড়ছেন হিন্দুরা। এইরকমই এক হিন্দু পরিবারের মুখোমুখি R PLUS NEWS. তাদের সঙ্গে যা ঘটেছে শুনলে আতঙ্কিত হবেন আর ভাববেন এ কোন দেশের কথা বলছি। রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর বেরিয়ে চলেছে অত্যাচার। ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভাঙচুর চলছে। আতঙ্কে কাঁটা হয়ে আছেন পদ্মাপাড়ের হিন্দুরা। এমনকি জোর করে ধর্মান্তকরণ চলছে বলে অভিযোগ উঠেছে। সম্প্রতি বাংলাদেশ ছেড়ে পালিয়ে এসেছে এক হিন্দু পরিবার। প্রাণনাশ ও জাত যাওয়ার ভয়ে রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ড দিয়ে মালদায় অনুপ্রবেশ করেছে ওই পরিবার।
নিজের হাতে তৈরি করেছিলেন তিল তিল করে এ বাড়িটি। ভেবেছিলেন পরিবার নিয়ে তারা থাকবেন শান্তিতে, কিন্তু যেভাবে বাংলাদেশে অত্যাচার হচ্ছে হিন্দুরা, তাই এক কাপড়ে বাড়িঘর ফেলে চলে এসেছেন ভারতে।
পুরাতন মালদা থানা এলাকার এক আত্মীয়ের বাড়িতে আপাতত আশ্রয় নিয়েছে ওই পরিবারটি। এলাকাবাসীরাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সিএ এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব দাবি করেছেন তারা। ভারত সরকারের কাছে তাদের হাত জোড় করে আবেদন, নাগরিকত্ব দিন, না হলে গুলি করে তাদের হত্যা করুন, আর বাংলাদেশে ফিরে যাবেন না তারা, এমনটাই দাবি জানিয়েছে তারা।
ওই দেশে আমরা কখনোই যাব না। আর ওই দেশে যদি আমাদেরকে পাঠিয়ে দেয় তাহলে আমাদেরকে যেন গুলি করে মেরে ফেলে।
বাংলাদেশের নাটোর জেলার সিংড়া থানা এলাকার বাসিন্দা কানাই চন্দ্র সরকার, বয়স ৭০ বছর। বেশভূষা দেখলে বোঝাই যাবে সচ্ছল পরিবার। এই তো দুদিন আগে অত্যাচারের শিকার হয়ে বৃদ্ধা স্ত্রী, ছেলে, পুত্রবধূ, নাতনি, মেয়ে জামাই ও নাতিকে নিয়ে পুরাতন মালদা থানা এলাকায় একটি উন্মুক্ত সীমান্ত দিয়ে ভারতীয় ভূখণ্ডে মালদায় অনুপ্রবেশ করেন তারা। তারপর তারা পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছিলেন। যদিও তাদের কাছে পুরাতন মালদা পুরসভা এলাকার পুরনো এক আত্মীয়ের ঠিকানা ছিল, সেখানেই খোঁজ করে গিয়ে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের এই সরকার পরিবার। বৃদ্ধ কানাই চন্দ্র সরকার জানিয়েছেন, তাদের নাটোর জেলার সিংড়া থানা এলাকাতেই বসবাস করতেন। কৃষিকাজ ছিল তাদের জীবিকা। এছাড়াও জমি জায়গা ব্যবসা রয়েছে। এতদিন তারা বাংলাদেশের মাটিকে ভালোবেসেই সপরিবারে সেখানে ছিলেন। গত এক বছর ধরে বাংলাদেশের অস্থিরতা চলছে, কিন্তু গত কয়েকদিনের ব্যবধানে বাংলাদেশের যে পরিবেশ তৈরি হয়েছে তা না থাকার মতোই বলা যেতে পারে। কিছুদিন হলো একদল দুর্বৃত্ত তাদের ধর্মান্তকরণের জন্য চাপ দিচ্ছিল। তাদের দাবি না মানলে সর্বোচ্চ লুটপাট ও খুনের হুমকি পর্যন্ত দেওয়া হয়। এরপর আতঙ্কে গোটা পরিবারটি এক কাপড়ে ওপারের সীমান্ত দিয়ে এসে কিছু টাকার বিনিময়ে দালাল মারফত এপারে অবৈধভাবে অনুপ্রবেশ করেন।
অত্যাচার হুমকি দিচ্ছে, তোমার বিরাট ক্ষতি করে দেবো। হ্যাঁ।
মুসলমান হন।
হ্যাঁ, ওরা একদিন বলছে মুসলমান হন। হ্যাঁ, মুসলমান হবো কেন? আমি সনাতন ধর্মের লোক, আমি মুসলমান হবো কেন? আমার এই নাগরিকত্ব, আমার সরকার একটু অনুরোধ করবো সরকারকে যে আমাদের নাগরিকত্ব দেওয়া হোক, আমরা এই দেশে থাকবো, আমরা হিন্দু, হ্যাঁ, সনাতন ধর্মের লোক, আমি এখানেই থাকবো।
বাংলাদেশে মেয়েদের সম্মান নেই, এমনটাই দাবি কানাইচন্দ্র সরকারের পরিবারের মহিলাদের। রাত নামলে বাড়ির বাইরে বের হতে পারেন না, সম্মান যাওয়ার ভয়ে গুটিয়ে থাকতেন তারা। তাদের দাবি, হাসিনা সরকারের আমলে দুর্বৃত্তরা সুবিধা করতে পারেনি, কিন্তু sheikh hasina দেশ ছাড়তেই অরাজকতা চলছে বাংলাদেশে। নিজের কানেই শুনুন কি বলছেন তারা।
ভয় আতঙ্কে অত্যাচারিত হয়ে এখানে আসতে হয়েছে।
কি অত্যাচার হতো ওখানে?
ওখানে মেয়েদের যা সমস্যা হয়, মান সম্মানের ভয়, প্রতিবাদ করতে পারে না হিন্দুরা, বা আমরা করতে পারতাম না, বাইরে থেকে বের হতে পারতাম না দিনে বা সন্ধ্যার পর কোথাও বেরোতে পারতাম না।
কি বলতো ওরা? থাকতে দিত না।
ওরা বলতো যে আমাদের কথা শুনে আমাদের মতো চলতে হবে।
কারণ ছিল। তো এই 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 এরকম কি দিন আসবে ভাবতে পেরেছিলেন? ভালোই ছিলেন ওখানে?
না, আগে হাসিনা সরকার চলে যাওয়ার আগে ভালোই ছিল, ওরা ভয়েই থাকতো, মানে অতটা সাহস পেত না।
হুম,
যেহেতু হাসিনা সরকার চলে যাওয়ার পর জিনিসটা আরো বেশি হয়েছে, আগে থেকে হচ্ছিল তবে কম, হালকা।
হুম। কিভাবে আসলেন? কিভাবে আসলেন এখানে?
এখানে আমরা এক দাদার মারফতে 2000 টাকা দিয়ে রাস্তাটা দেখিয়ে দিয়েছে।
দাদা
আস্তে আমরা 1-2 দিনে কিছুদিন কিছুদিন পরে এভাবে এসেছি।
যেখানে আছেন এখানে পাড়া প্রতিবেশী সাহায্য
হ্যাঁ, এখানে পাড়া প্রতিবেশী সাহস যোগায়, সাহস দেয় যে আমরা আছি, তোমরা ভয় পাবে না।
ওই বাংলাদেশি সরকার পরিবারের দুঃখের কথা শুনে পুরাতন মালদা পুরসভার যে এলাকায় ওই বাংলাদেশি পরিবারটি আশ্রয় নিয়েছে তার প্রতিবেশীরাও এগিয়ে এসেছেন। স্থানীয়দের দাবি, ওরা অসহায়, যেভাবেই হোক আত্মরক্ষার জন্য ওই পরিবারটি তাদেরই এক ভারতীয় আত্মীয়ের পরিবারের কাছে এসে আশ্রয় নিয়েছে। এতে অন্যায় কিছু দেখছি না। ওদেরকে পুলিশ ধরতে এলে রুখে দাঁড়াবেন বলেও জানিয়েছেন প্রতিবেশীরা।
হ্যাঁ, এরা বাংলাদেশ থেকে আসছে শুনছি। হ্যাঁ, আমরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, বাংলাদেশ থেকে আসছে এখানে। আমরা এনাকে সহযোগিতা করব, পূর্ণ সহযোগিতা করব। এবং সরকারের কাছেও আমার আবেদন যে বাংলাদেশের সংখ্যালঘু যারা ওখান থেকে অত্যাচার হয়ে দেশে চলে আসছে তাদের নাগরিকত্ব দেওয়া হোক।
ওই বাংলাদেশি পরিবারের পাশে দাঁড়িয়েছে রাজনৈতিক নেতারাও। উত্তর মালদার বিজেপির সভাপতি প্রতাপ সিং জানান, বাংলাদেশে যারা অত্যাচারিত, বিশেষ করে সংখ্যালঘু হিন্দুরা, তারা যদি ভারতবর্ষে আসে তাহলে ভারত সরকার তাদের নিরাপদ আশ্রয় দেবে, তাদের পাশে থাকবে। সিএতে আবেদন করিয়ে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডুর দাবি, নতুন করে মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানো হচ্ছে। এই বাংলায় সাম্প্রদায়িক কোনো ঘটনা ঘটবে না।
আমাদের মতো যে আমরা যেরকম নাগরিক হিসাবে এখানে বসবাস করছি, পুরো তার সেই নাগরিক হিসাবে নির্ভয়ে নির্দ্বিধায় তারা বসবাস করবে।
আবেদন করবে না সিএ কিভাবে করবে?
আমরা সিএতে আবেদন করার জন্য আহ্বান জানিয়েছি। নির্ভয়ে নির্দ্বিধায় কোনো রকম শাসক দলের প্ররোচনায় পা না দিয়ে তারা সিএতে অ্যাপ্লিকেশন করুক, তাদের নাগরিকত্ব সহ তাদের সমস্ত মৌলিক অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকারের।
সিএ নাম করে আতঙ্ক ছড়াচ্ছেন সারা বাংলা জুড়ে। এই ধরনের কোনো জুমলাবাজ পার্টির যে চক্রান্ত বিজেপি করতে চাইছে, এগুলো করে কোনো লাভ হবে না। এই বাংলার অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলার সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, 26 সাল আর কয়েক মাস পরে এই বাংলায় সাম্প্রদায়িক শক্তি বিজেপির কোনো দাঁত ফুটছে, ফোটেনি, ফুটবে না। এখানে একটাই দল ছিল তৃণমূল কংগ্রেস, আছে এবং থাকবে।
কি হচ্ছে ভাবুন তো, কিছুই যেন বোধগম্য হচ্ছে না। ভারতের সখিনা বেগম, বীরভূমের সোনালী বিবির কথা মনে আছে তো? সাধারণ পরিবারের মেয়ে হয়ে তাদের বাংলাদেশি দাগিয়ে দিয়ে বাংলাদেশে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। আবার বাংলাদেশ থেকে প্রাণ বাঁচাতে এদেশে আশ্রয় নিচ্ছেন অনেকেই। রাজনীতির গণ্ডিপাকে কুলোর ডগায় নেচে চলেছে সোনালী বিবি, সখিনা বেগম, কানাইচন্দ্র সরকারের মতো মানুষেরা। তাদের কি দোষ বলুন তো? দুবেলা দুমুঠো অন্ন জোগাতে দিন কাটে তাদের। গণতান্ত্রিক দেশে কেন তারা এভাবে প্রাণ বাঁচাতে ঘুরে মরবেন? কি দোষ তাদের? জানি প্রশ্নগুলো ঘুরপাক খাবে, উত্তর বড়ই কঠিন। শুধু একটাই বিশ্বাস, পৃথিবী আবার শান্ত হবে।